আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে আদাব। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ফুলপুরের বন্যা। দেখতে পাচ্ছেন ফুলপুর, এটা তালেব সাহেবের পাম্পের পিছনের দিক দিয়ে রাস্তাটা যে গেছে, এই রাস্তাটা দিয়ে এখানে প্রায় মনে করেন যে বিশ থেকে পঁচিশটা বাড়িতে পানি উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আশা করি আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা অন্যদেরকে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। এটা হলো ফুলপুর দলি বাজার, দেখতে পাচ্ছেন আপনারা। ফুলপুর দলি বাজারে এইদিকে প্রায় চার পাঁচটা বাড়িতে পানি উঠছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এটা হলো ফুলপুর দলি বাজার। এখানে যে পানিটা হয়েছে, এই পানিটা হওয়ার কারণে কিন্তু অনেক কৃষি জমির ফসলের আবাদের জমি অনেক তলিয়ে গেছে, পানির নিচে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক কৃষি জমি প্রায় সব জমি প্রায় বলতে গেলে পানির নিচে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। যা এখনো অনেক বাড়িতেও পানি উঠছে, দেখতে পাচ্ছেন। রাস্তাঘাট তলিয়ে গেছে, যে এখান দিয়ে হাঁটতে যাইতেছি এটা পাক্কা রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে ফুলপুর দলি বাজার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম।